বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছোটগল্প পাগলির প্রশ্ন। সেদিন একটা সাহিত্য সভায় গিয়াছিলাম। সভায় অনেক ভদ্রমহিলা ও ভদ্র মহোদয় ছিলেন, সাহিত্যিকেরাও ছিলেন অনেকে। শরৎবাবুর সাহিত্য সৃষ্টি নিয়েই আলোচনা হয়েছিল সভায়। নানা দৃষ্টিকোণ থেকে শরৎবাবুর প্রতিভাকে বিশ্লেষণ করবার চেষ্টা করেছিলেন সাহিত্যিকেরা। আমি আলোচনা করেছিলাম শরৎচন্দ্রের নির্ভীকতা নিয়ে। সভা শেষ হতে বেশ রাত হয়ে গেল। নিজের মোটর ছিল না, কারোর মোটরে জায়গাও হলো না আমার। হেঁটেই বাড়ি ফিরলাম। বড় রাস্তায় আলো ছিল, কোনো অসুবিধা হয়নি। কিন্তু বড় রাস্তার উপর আমার বাড়ি নয়, গলির গলি তস্য গলির ভিতর আমার বাসা। সব জায়গায় আলো নেই। গলিটা যেখানে বাঁক নিয়েছে সেখানেই শুধু আলো আছে একটা। অন্যমনস্ক হয়ে হাঁটছিলাম, হঠাৎ দাঁড়িয়ে পড়তে হলো। শুনুন, দেখি আলোর নিচে একটি মহিলা দাঁড়িয়ে আছেন। মাথায় কাপড় নেই, চোখ দুটি যেন জ্বলছে, অপরূপ রূপসী। আমাকে বলছেন? হ্যাঁ, আপনাকে। আপনি এক্ষুনি শরৎবাবুর নির্ভীকতা নিয়ে আলোচনা করে এলেন সভায়, কিন্তু সত্যি কি তিনি নির্ভীক ছিলেন? আপনি বলুন যে যেসব মেয়ে প্রেমে পড়ে তারা সবাই কি পাগল হয়ে যায়? সুস্থ মস্তিষ্কে বহাল তবিয়াতে সমাজে থাকবার কি অধিকার নেই তাদের? নিশ্চয়ই আছে। তাহলে আমাকে তিনি পাগল করে দিলেন কেন? কেন জানেন? ভয়। পাছে কেউ বলে ওই পাপিষ্ঠার তো কোনো শাস্তি হলো না, তাই আমাকে পাগল করে দিলেন। কে আপনি? আমি কিরণময়ী। নমস্কার।